Hello friends, how are you? Welcome to Swarna Sourav. তো আজকে আমরা একটি আকর্ষণীয় ভিডিও দেখতে চলেছি। আমার মামারা মাছ ধরতে গিয়েছে, তো আজকে আমরা আপনাদের ওটাই দেখাবো যে গ্রামে কিভাবে মাছ ধরতে হয়। এক আধ গ্রামে এক আধ রকমভাবে ধরে, তো আমাদের এখানে আরেক রকমভাবে ধরতে পারে। মামারা অলরেডি মাছ ধরার জন্য নদীতে নেমে পড়েছে, তো আমিও যাচ্ছি সেখানে। তবে পানি থাকার কারণে আমি ওই দিক দিয়ে যেতে পারিনি, তাই আমি অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। আজকে অনেক মজা হতে চলেছে। ওই দিকে দেখা যাচ্ছে আমার মামারা নেমে পড়েছে, আর মামার সাথে তো ভাইয়াও আছে। তো তোমাদেরকে দেখাবো যে আজকে আমরা কি পরিমাণে মজা করতে চলেছি। দেখো একবার কত জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে আমাকে। আর ওই দিকে ওই দিকে ভাইয়ারা নামছে, এখান থেকে হয়তো বা ভালোভাবে বোঝা যাচ্ছে না, আমি তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি। আর এই যে আমাদের নানি বাড়ির গরু, গরু দেখে অনেক রেগে গেছে আপনাদের দেখে, যে আপনারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করতেছেন না, এই জন্যই গরু খেপে গেছে। তো চলেন দেখা যাক যে মামারা কিভাবে মাছ ধরতে পারে, আর তারা আদৌ ধরতে পারবে কিনা সেটাও দেখা যাক। ওই যে ভাইয়াকে দেখা যাচ্ছে। আমরা প্রায় চলে আসছি। অনেক রাস্তাটা অনেক জঙ্গল। আর এই সেই আত্রাই নদী। এখন বর্তমানে নদীতে অনেক পানি আসছে, তাই দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে এই যে ভাইয়াকে দেখুন, এই যে মাছ ধরার জন্য আসছে, কিন্তু আসলে ভাইয়া তো গোসল দেওয়ার জন্য আসছে। তো দেখেন এই যে সামনে ভাইয়াকে দেখতে পাচ্ছি, এই যে ভাইয়া এখানে মাছ ধরার জন্য আসছে, এটা আপনাদের মনে হচ্ছে, কিন্তু কিন্তু আসলে ভাইয়া কিন্তু এখানে গোসল দেওয়ার জন্য আসছে। এই দেখেন হাতে দেখেন, <laughs> এই যে এই যে এখানে মাছ ধরার প্রসেসিং চলতেছে।
বিসমিল্লাহ, পুটিতে শুরু।
এই যে এখানে একটা মাছ আমরা পাইছি।
মাছ মারা শখ মিটবে না, মাছ মারা শখ কারো মিটবে না। মাছ হওয়ার লাগবে এমনি মাছ হোক ওই না হলেও আসবে, আসে না হবে তখন ভালো লাগবে না, চলে যাবে আবার।
তো এটা হচ্ছে আমাদের নানি বাড়ির বিল, আর যেই নদীতে ভাইয়ারা আর মামারা মাছ মারতেছে সেই নদীতে হচ্ছে আত্রাই নদী। তো ওই সামনে আমার আমার নানি বাড়ি, নানি বাড়ির সাথেই নদী। তবে এইটা নদী না, এখানে অনেক বন্যার কারণে পানিতে জমে গিয়েছে। বন্ধুরা, ওই যে সামনে মাছ মারা হচ্ছে, চলুন তাড়াতাড়ি আমরা ওখানে যাই। আর অন্যদিকে তো আপনারা দেখলেননি যে আব্বু আসতেছে। আমি আসলে অন্য রাস্তা দিয়ে আসছি, যে রাস্তাতে পানি নাই, কিন্তু আব্বু সেটা জানে না। আব্বু মনে হয় পানির ভিতর দিয়ে আসতেছে।
এইবার মাছ হবে। মাছ হবে না মানে কি?
এই যে এদিকে আব্বু ভিজে চলে আসছে।
পাতিল কয়টা আনিছো? পাতিল এখানে হবে? আচ্ছা এখানে থাক, থাক এখানে। কি করবে তুমি ভ্যাট দিয়া?
শাপলা।
শাপলা। ওটা শাপলা কি করবে? খামু। খায় দেখাও তো দেখি, আমরাও খাই। কিভাবে খাওয়া লাগবে?
হুম।
দেখুন কি বড় মাছ ধরেছি, দেখুন এক নিমেষে ধরে ফেলেছি কিন্তু এই মাছটা, বেশিক্ষণ লাগেনি আমার।
এই দেখেন ভাইয়া লাফ দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না।
না, লাফ দেওয়ার কোনো জায়গাই পাচ্ছি না।
তো ভাইয়া এদিকে তো লাফ দিতে পারলো না, তো অন্য জায়গাতে যাচ্ছে, দেখা যাক এবার লাফ দিতে পারে কিনা।
দেখুন কি সুন্দর পরিবেশ, এবং পাশেই কিন্তু আমার পেছনে দেখতে পাচ্ছেন নদী আছে, আর এইদিকে কিন্তু ধান ধান হয়েছে, ধানের সব জমিগুলো দেখতে পাচ্ছি আমরা। আর এই পাশে দেখুন কি সুন্দর পরিবেশ, নদী। আর ওই যে পিছনে জাল দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু প্রতিনিয়ত মাছ মারা হচ্ছে। তো পরিবেশটা এখানকার অসাধারণ। আর এই যে সাগরও দেখেন ঘুরে বেড়াচ্ছে, ওর কাছেও ভালো লাগতেছে জায়গাটা। এখানে যেই আসবে তাকেই ভালো লাগবে, কারণ পাশাপাশি নদী আছে, আবার এইরকম প্রাকৃতিক সৌন্দর্য, আসলে কিন্তু জায়গাটি অনেক ভালো। বন্ধুরা দেখুন এখানে মাছ মারার জন্য কত সুন্দর কিন্তু একটা সিস্টেম করা হয়েছে। আর এই যে আব্বু ওখানে উঠার চেষ্টা করছে, আর এদিকে কিন্তু এই যে মামা চলে এসেছে। এই দেখুন মাছ মারার জন্য হেভি কিন্তু একটা সিস্টেম করে দিয়েছে এখানে। আবার এই যে এখানে একটা বাঁশ,
খেয়া দিলে কিছু হবে না, আমি তো হালকা, আসো, আমি ভার ভর দিব না, সৈন্যের উপরে উঠে থাকবো আমি।
হেভি সুন্দর ব্যবস্থা। এই যে
মামা উঠলে তো ভেঙে যেতে পারে।
এখন মামা উঠলে কি এটা ভেঙেই যায় নাকি দেখার বিষয়।
আরে না ভাঙবে না, ওঠো
হ্যাঁ এই তো
ওদিকে উঠো, আমি এরকম সৈন্যের উপরে এইভাবে থাকবো। ভাঙতে গেলে আমি লাভ দেবো,
এদিকে লাফ দেওয়ারও প্রস্তুতি চলছে, যে এটা
হ্যাঁ ভাঙ্গার সঙ্গে সঙ্গে লাভ দেবো, তুমি উঠো ওইদিক দিয়ে উঠো, লাফাতে আমি আমি আর
ভাইয়া সাহায্য করতেছে, আবার ভাইয়াই পড়ে না যায়।
হ্যাঁ উঠো, ধরেন থামো, ধরতে গেলে তো আবার ভাঙিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ও।
এই তো, হ্যাঁ এখন ফেলাও।
দুজনই ভেঙে পড়ে টরে দুজনই ভেঙে পড়ে যেতে পারে।
এত হালকা করলো কে এটা? এবারে বোয়াল মাছ হবে, বোয়াল।
এখন কিন্তু একটা আকর্ষণীয় যে মাছ ধরার কাজ কারবার করা হবে।
এটা দেখাতে হবে,
এই দেখুন, এই কিন্তু দুইজন মিলে কিন্তু এখানে মাছ মারা হচ্ছে। এই নদীতে নাকি বিশাল বিশাল কুমিরের সমান সমান মাছ এসেছে। তো এই মাছ ধরার জন্য কিন্তু আমরা আজকে চলে এসেছি, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এখানে কি হচ্ছে। দেখুন দুইজন কিন্তু একটা ছোট্ট টঙের উপর উঠে পড়েছে, কখন যে ভেঙে পড়ে যাবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই।
এইখানে তুলে পরে টান দিবে, ওদিকে টান দে।
কিন্তু এখানে কিন্তু সব আকর্ষণীয় মাছ পাওয়া যাবে, এটাই আমি আপনাদের আজকে আমি দেখাবো। দেখুন।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে হতাশ করব না, মাছ যদি নাও পাই কাঁকড়া হলেও আপনাদেরকে দেখাবো যেখানে কি পাওয়া যাচ্ছে, কাঁকড়া বা এই যে পুঁটি মাছ, চান্দা মাছ, এগুলোও দেখাবো। তো দেখুন এই যে মাছ কিন্তু তোলা হচ্ছে এখন, এই যে মামা কিন্তু তুলতেছে সুন্দরভাবে, আস্তে আস্তে তুলতে হচ্ছে যাতে এখানে বড় হাঙর মাছ থাকলেও যাতে না পালায় যেতে পারে। এই তো তোলা হয়েই গেছে দেখুন, এই যে এই যে সুন্দর করে এটা এখন ধুয়ে নেওয়া হচ্ছে।
বাউরে, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও,
এই যে
এই ভেঙে যেতে পারে, লড়াস না লড়াস।
এই তো কখন যে ভেঙে যাবে এটা ওটা বলা যাচ্ছে না এই মাছাংটা। আর এদিকে দেখেন সাগর, আর এদিকে দেখুন সাগর কিন্তু ঠান্ডাতে কেঁপে গেছে, ঠান্ডাতে।
উপরে ওঠো, উপরে ওঠো।
এ মাছ বাড়া গেল।
এই পুঁটি মাছ, পুঁটি মাছ মারা গেল। দাঁড়া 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 দাঁড়া, এই এই মাছ নাও।
এই রে কি গেছে,
আরে পুঁটি নামো না তো।
এটা তো রোহিত শর্মাও এই ক্যাচ ধরতে পারে না।
হ্যাঁ,
সেই কাজ ধরেছে তো।
ঘাসটা সাফ করা লাগবে, খালি ও ফালালে হবে মাছ খালি।
আর এই যে এইদিকে দেখুন নদীর ভিউটা দেখুন,
কো ঘাস কো, কই মাছ পড়ছে না কে?
এই দেখুন
ভিউ দেখাতে যাবার ডুবে যাও না কেন,
এই নাও।
ভিউ দেখাতে যে আমি যেন আবার ডুবেই না যাই সেই দিকেও খেয়াল রাখা লাগতেছে।
সেই ময়লা গো।
চান্দা মাছ।
আমি এখন লাফ দিব নদীতে।
এটি মারবো না জানা, ওই নিচের থেকে মারবো। ওই যে খাওয়াচ্ছে ওটি থেকে
চলো যাও, এটা একটা লাভ দেবো এখন, একটা বিশাল লাভ হবে
হ্যাঁ
ভেঙে দেবে কিন্তু।
এখান থেকে। হ্যাঁ,
লাফ দাও, লাফ দাও।
লাভ করতে লাগলে ভেঙে দেবে।
এখান থেকে একটা লাভ হবে। হ্যাঁ তুমি যাও, আমি লাভ দিচ্ছি, সমস্যা নেই। এখানে পা দিয়ে
এই যে এটা কি শামুক নাকি? এটা শামুক মনে হয় তাই না?
এভাবে মারলেই হবে।
এভাবে হ্যাঁ, কত আকর্ষণীয় লাফ
আকর্ষণীয় লাভ হতে চলেছে এখন, দেখুন এই যে ওরি।
দেখুন।
মাথায় ইয়া করে আর আছে তো।
আর এদিকে
আমি লাভ মারলে ইয়া হয়ে যাবে, হাম করে।
ধাম করে উঠবে।
আমি এখন পানির উপরে ভাসবো। কিভাবে পানির উপরে ভাসতে হয় আমি আপনাদের এখন দেখাবো। কত সহজ উপায়ে আপনারা পানির উপরে ভাসতে পারবেন। দেখুন আমি দেখাচ্ছি কিভাবে। দেখুন কত সুন্দর কিন্তু ভাসে আছি, হেভি সুন্দর কিন্তু বুদ্ধি।
হ্যাঁ আসো আসো আসো, এটা দিয়ে মাছ আগে ধরতে। হুম, উপরে উঠে দেখ।
এই যে দেখুন, আমি একটা জিনিস দেখাবো আপনাদের। এটা হচ্ছে, এইটা হচ্ছে মাছের খাবার। এটা আগে ছিটা দিতে হয়, তারপরে হচ্ছে মাছ ধরার জন্য দেওয়া যাবে, তারপরে হচ্ছে মাছ ধরতে হবে। এইটা আর এই যে পাতিল, এই পাতিলে মাছ ধরার জন্য। তো আমরা বড় বড় হাঙ্গর মাছ পেয়েছি, তো তাই এখনো দেখাচ্ছি না, পরে দেখাচ্ছি।
আর এদিক ভাইয়ার অবস্থাই খারাপ হয়ে গেছে সাঁতার কাটে।
এদিকে সাঁতার কেটে আমি কিন্তু বিন্দাস, কিচ্ছু হয়নি আমার।
চলো জলদি।
ও এই জায়গাতে আমার মেরে দিছে।
হুম।
এইবারে কাজ হয়ে গেছে, এইবারে কাজ হয়ে গেছে রে। এরম এই তো কাজ হয়েছে তো।
শ্যারন পুটি।
হ্যাঁ হ্যাঁ,
এবারে দেখেন, এবারে কিন্তু কত বড় কিন্তু মাছ পেয়ে গেছি। দেখেন,
এই হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, এই বিষয় আরো ভালো তো। হ্যাঁ হ্যাঁ, সারল পুটি,
এই দেখুন কত বড় মাছ। এটা কিন্তু বড় পুঁটি, বা যে কি একটা পুঁটি না, এটা হচ্ছে সারণ, হ্যাঁ
সারল পুটি, সারল সারল পুটি, সারল পুটি।
এটা হচ্ছে সারল পুঁটি। কত বড় পুঁটি তাই দেখুন,
আর সারল লয় রে, শ্যারন
হ্যাঁ
ওই শ্যারন।
পুটি।
হ্যাঁ, এভাবে বললেই হবে।
আরে যাই হোক, এটার নাম যাই হোক, এই দেখেন কত বড় পুঁটি মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা কিন্তু পাওয়া গেল এখন এই মুহূর্তে কিন্তু পেলাম। দেখি আর কি কি পাওয়া যায়।
হুম, দেখা হলে এরকম হলেই তো হয় দুই চার জায়গা সমান না। হ্যাঁ,
এবারটা সর্বোচ্চ লেভেলের ময়লা।
কি মামা, কি মাছ পাইছি আমরা?
আরে গুছির মাছ,
কুত্তা পিয়া।
এই যে এই মাছটা দেখুন, কিন্তু খুব লাফালাফি করতেছে মাছটা।
ওরে বাবারে। হ্যাঁ,
তো এটা, এই মাছটার নাম মামা বলেই দিল।
এটাই মাছ,
মাছ নামটা কি জানো?
কুত্তা পিয়া।
কুত্তা পিয়া নাকি।
এই নাম তো মানে যেখানে যে আঞ্চলিক ভাষা সেই ভাষা দিয়ে মাছের নামও হয়ে গেছে।
আর ওই বলে আটটা খাওয়া দিছে, পরে দিলে একটা নয়টা, নয়টা খাওয়া দেয় মাছ পাওয়া চলে গেল।
কই দেখা যাচ্ছে না।
আপনি ছয়টা দেওয়া হয়েছে।
খালি ছটা।
এই দেখুন বন্ধুরা,
মাছ হলে তো জাল ঘুরে যাওয়ার কথা।
বন্ধুরা দেখুন, অনেকক্ষণ পরে কিন্তু আবার একটা মাছ পেয়েছি। এই দেখুন বড় মাছ, এটা হচ্ছে সারল পুঁটি।
হ্যাঁ, সারল পুঁটি, সারল পুঁটি। হুম
এই দেখুন,
হুম হুম।
এখানে যে সামনে একটা ছেলে মাছ মারতেছে।
নাম হলো
অ্যামাজন জঙ্গলের একটা ছোট অংশ এটা।
এটা কিন্তু অ্যামাজন জঙ্গলের ছোট্ট একটা পার্ট। এই পার্টে এখন আমরা আছি। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন সাপ্লাই হয় এই এলাকাতে। অ্যামাজন জঙ্গল, ছোট্ট অ্যামাজন জঙ্গল।
দুই জায়গা খাবার দেওয়া লাগে।
আবার বসছে। এই রে, আবার আবার বস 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 বস।
না না, ওটা মাছ যাবে না, কাঠের গাছের ইয়াতে আছে, করতে করা আছে।
খাবার দিয়ে সরি সরি যেতে হবে।
ওটা দিয়ে দিয়ে এসে এসে মারলো, মেরে ফেলে
হ্যাঁ
হ্যাঁ
আবার মাছ খাওয়া গেল, আবার ওটা যা খাওয়া দিচ্ছে, ওই মারবে একটা কোটি।
এই যে দেখুন সাগর কিন্তু এখানে ফড়িং ধরছে।
ধরছি।
দাঁড়ান,
দেখেন অনেক চেষ্টার পরে, অনেক চেষ্টার পরে ধরা গেছে।
দাদা মারছে না, দাদা যদি মারছে
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক চেষ্টার পরে কিন্তু এই হেলিকপ্টারকে ধরা গেছে। সাগর ধরছে এটা।
ও কামড় মারলো।
একটা পড়েনি।
বাহ, শেষমেশ ধরে ছাড়ছি, শেষমেশ ধরে ছাড়লাম।
এই মাছগুলোকে খাওয়া দেয়,
কি রে, মুইও পোজ দিচ্ছে, লড়িচ্ছে না।
খাওয়া দিলে তো জঙ্গল ওর সাথে উঠে গেল,
জঙ্গলে উঠে জঙ্গলে উঠে যেতে
ধারা হয়ে গেল।
আসলে কিন্তু এই ফড়িংটা কিন্তু অনেক ভয়ানক,
এদিকে।
আমরা কিন্তু কাছ থেকে ওইভাবে দেখি না, তাই বুঝতে পারি না
ভাইয়াকে একটা কামড়ও মারছে।
কিভাবে সাঁতার কাটতে হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো। আর দেখুন আমার কাছে কিন্তু এই যে এই ঢোপ এটা,
হ্যাঁ
আর আমার কাছে কিন্তু এই যে একটা ঢোপ আছে, এই এই ঢোপটা দিয়ে কিন্তু আমি আপনাদের দেখাবো কিভাবে সাঁতার কাটতে হয়। তো বন্ধুরা এই যে দেখুন ঢোপ কিন্তু ছাড়া ঢোপ নাই, তাছাড়াও কিন্তু সুন্দর করে সাঁতার কাটতে পারি, সমস্যা নাই। কিন্তু আমি যেহেতু দূরে যাব তো এটা নিয়েই কিন্তু যাব আমি। আর এটা কিন্তু ছেড়ে দিয়েও করতে পারবো, সমস্যা নাই।
তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু আমি সম্পূর্ণ বিনোদনের জন্য করছি। আমরা কিন্তু মাছ মারাটা যে একদম মানে মাছ মারার জন্য কিন্তু আসিনি এইভাবে, জাস্ট একটা শখ, আনন্দ, কিছুক্ষণ মাছ মারার ফিলিংস নিলাম। কেমন আহামরি মাছ পাই নাই আমরা, এমনি দু একটা আপনার হচ্ছে যে জাল ফেলছে মামা, তো ওইখানেই আর কি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।